সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব N5 লেভেলের লেসন 11-এর grammar. আমরা ইতিমধ্যে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত আমরা grammar আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আপলোড দিয়েছি, আপনারা সবাই দেখতেছেন এবং হচ্ছে অনেকে কমেন্ট করতেছেন এবং অনেকে আমাদের ভিডিওর জন্য অপেক্ষায় রয়েছেন। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আশা করছি এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে Bright Nihongo Academy, আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পাবেন, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং জিমেইল দেওয়া আছে। আপনারা যদি কেউ আমাদের কাছে পড়তে চান, আমাদের রাত্রিকালীন ব্যাচ চলমান, তাহলে আমাদেরকে নক করবেন। আচ্ছা, আজকে আমরা শিখব হচ্ছে লেসন 11। লেসন 11-এ আসলে তেমন কোনো grammar নাই, তারপর কিছু grammar রয়েছে, একটু টাচ দিচ্ছি। প্রথমে রয়েছে হচ্ছে কাউন্টিং। কাউন্টিং মানে হচ্ছে গণনা করা। এই গণনার ক্ষেত্রে একক ব্যবহার করা হয়। যেমন আমরা অনেক সময় দোকানে গেলে বলি যে একটা কলম দেন, দুইটা পেন্সিল দেন, এই যে টা কথাটা ব্যবহার করে থাকি, যেটাকে আমরা বাংলায় বলে থাকি একক। এই একক রয়েছে, এটার ব্যবহার। এবং একক থেকে আমাদের পরীক্ষায় যে এলপিটি বা নাট যে পরীক্ষাটা হয়ে থাকে জাপানিজ ভাষার, এই পরীক্ষায় কমপক্ষে 1 থেকে 2টা প্রশ্ন ওখানে থাকে। এবং আমাদের যে লিসেনিং পরীক্ষাটা হয়, লিসেনিংয়ে মন্দায় 3 এবং মন্দায় 4ও 1 থেকে 2টা থাকে। এজন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তো যেহেতু কাউন্টিং রয়েছে, কাউন্টিংয়ের আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, ওই ভিডিওতে শুধুমাত্র কাউন্টিং আলোচনা করব। জাস্ট একটু টাস্ক দেওয়ার জন্য আমি বোর্ডে লিখেছি। তো যেমন আমি লিখেছি হচ্ছে থিংস। থিংস অর্থাৎ থিংস মানে হচ্ছে বস্তু। বস্তু গণনার ক্ষেত্রে একটার ক্ষেত্রে বলা হয় হিতোৎসু, দুইটা হলে বলে ফুতাৎসু, তিনটা হলে বলে মিৎসুসু। এবার যখন পার্সন হয়, এভাবে করে পর্যায়ক্রমে 10, 11, 12 পর্যন্ত এভাবে হচ্ছে গণনা করতে হয় আর কি। আচ্ছা, পার্সন গণনার ক্ষেত্রে হিতরি বলা হয়, হিতরি, নিন বলা হয়। নর্মালি হচ্ছে পার্সনের ক্ষেত্রে নিন বলা হয়। এখন আপনি যদি বলেন ইচি নিন, তাহলে কিন্তু হবে না, বা ইচি হিতো, তাও কিন্তু হবে না। পার্সন গণনার ক্ষেত্রে যখন আপনার বলতে হবে একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, তখন আপনাকে বলতে হবে হিতরি, ফুতারি, সাননিন, ইয়োনিন, গোনিন, এভাবে বলতে হবে। এটার একটা ভিডিও দিব, ওই ভিডিওতে আশা করি বিস্তারিত ক্লিয়ার করে দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ওরা মেশিনের গণনার একক হচ্ছে দায়। আপনারা মুখস্থ করবেন, মেশিনের গণনার একক হচ্ছে দায়। এজ, এজ মানে হচ্ছে বয়স। বয়সের ক্ষেত্রে সাধারণত সাই ব্যবহার করে। এখন আপনি যদি বলেন 1 বছর, নর্মালি তো আমরা জানি ইচি মানে 1, নি মানে 2। এখন আপনি যদি বলেন ইচি সাই, তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে বলতে হবে ইসাই, নি সাই। এভাবে দু একটা এক্সেপশনাল রয়েছে, এটা আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, মানে কাউন্টিং এর যে ভিডিওটা করব এটাই। আর মান্থ, মান্থ মানে হচ্ছে মাস। মাস গণনার ক্ষেত্রে গেটসু আছে, গাতসু আছে। আচ্ছা, গেটসু কখন ব্যবহার করা হয়? গেটসু ব্যবহার করা হয় নর্মালি আমরা বলে থাকি যে 1 মাস, 2 মাস, 3 মাস। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি যে আপনি জাপানিজ ভাষা কত মাস যাবত পড়তেছেন, সে বলে থাকে 2 মাস বা 3 মাস বা 4 মাস, তখন এই গেটসুটা ব্যবহার করা হয়। কা যুক্ত করতে হয়, কা গেটসু।
আর গাচ্ছটা কখন ব্যবহার করা হয়? নির্দিষ্ট মাস, যেমন হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই ক্ষেত্রে হচ্ছে গাচ্ছ ব্যবহার করতে হয়। কাউন্টিং এর ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, অর্ডার, অর্ডার গণনার ক্ষেত্রে বান ব্যবহার করতে হয়, একক। অর্ডারের একক হচ্ছে বান, এটা মুখস্থ করতে হবে। বুকস, বুকস মানে বই, বইয়ের ক্ষেত্রে, বই গণনার ক্ষেত্রে সাতশো ব্যবহার করতে হয়, সাতশো, এটা হচ্ছে সাতশো। যেমন যদি বলি একটা বই তখন বলতে হবে ইসাতশো, যদি বলা হয় দুইটা বই নিসাতশো। ক্লোথস, ক্লোথস মানে হচ্ছে পোশাক, পোশাকের একক হচ্ছে চাকো। এখন যদি বলা হয় একটা পোশাক তো বলতে হবে ইচ্চাকো, আপনি যদি বলেন ইসি সাকো তাহলে কিন্তু হবে না। এভাবে করে আরো অনেক আছে, প্রাণী আছে, তারপর হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি রয়েছে, তো এভাবে করে আরো অনেক কিছু রয়েছে, সব এখানে বোর্ডে দেইনি, জাস্ট আপনাদের একটি ধারণা দিলাম। আপনারা এই এককের যে ভিডিওটা তৈরি করবো এই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা শিখেছি হচ্ছে গণনা ঠিক কিভাবে করতে হয়। গণনা করার জন্য আমরা একটা ভিডিও দিব, ওই ভিডিওতে যত গণনার একক রয়েছে অর্থাৎ যেভাবে গণনা করতে হয় সেই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। এখন জাস্ট ডেমো হিসেবে কয়েকটা উদাহরণ দিয়েছি এই গণনাগুলো ঠিক কিভাবে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন রিঙ্গো ও ইকুৎসু কাইমাশতাকা। রিঙ্গো, রিঙ্গো মানে হচ্ছে আপেল। আপেল কয়টি কিনেছিলে? তখন বলতেছে যে রিঙ্গো ও ইয়ৎসু কাইমাশতা। এই ইয়ৎসু, ইয়ৎসু মানে হচ্ছে চারটা। আচ্ছা, অর্থাৎ আপেল চারটা কিনেছিলাম। এই যে ইয়ৎসু, এখানে আমি চাইলে ইয়ন ব্যবহার করতে পারতাম, কিন্তু না, ইয়ন ব্যবহার করা যাবে না। কারণটা হচ্ছে গণনার ক্ষেত্রে বস্তু হলে হিতোৎসু, ফুতাৎসু, মিৎসুসু, ইয়ৎসুসু এভাবে ব্যবহার করতে হয়। অর্থাৎ আপনি মন চাইলে হিতরি ফুতারি বা ইচিনি ইচিনি সান এভাবে ব্যবহার করতে পারবেন না। আচ্ছা, এবার হচ্ছে মিকান। মিকান মানে হচ্ছে অরেঞ্জ। মিকান ও ইকুৎসু কাইমাশতাকা, অরেঞ্জ কয়টা কিনেছিলে? এখানে বলতেছে ইয়াৎসু, ইয়াৎসু কাইমাশতা, অর্থাৎ হচ্ছে আটটা কিনেছিলাম। এখানে যে আটটা, আমরা জানি যে আটকে জাপানিজ ভাষায় হাচি বলা হয়। আপনি চাইলে যে হাচি কাইমাশতাকা এটা কিন্তু দিতে পারবেন না বা দেওয়া যাবে না। এখানে আটটা, অর্থাৎ এটা হচ্ছে একক। এবার আসি নিহন্ন, জাপানে সেন্সেইগা ফুতারি মাস। ফুতারি মানুষ গণনার ক্ষেত্রে হিতরি ফুতারি ব্যবহার করা হয়, আর হচ্ছে নিন ব্যবহার করা হয়। যেমন হচ্ছে এখানে বলছে নিহন্ন সেন্সেই, জাপানের শিক্ষক গা ফুতারি মাস, জাপানের শিক্ষক দুইজন আছে। কয়জন আছে? জাপানের শিক্ষক দুইজন আছে। এই যে এখানে ফুতারি, আমি যদি চাইতাম যে এখানে নি নিন দিব, তাহলে কিন্তু এটা হবে না, কারণ এটা হচ্ছে গণনার এককে একজন হলে কি হবে, দুজন হলে কি হবে, এভাবে পর্যায়ক্রমে রয়েছে। তবে এখানে যদি তিনজন থাকতো তখন কিন্তু আপনি সান নিন দিতে পারতেন, তিনজনের ক্ষেত্রে নিন দিতে পারবেন, বাট একজন দুজন হলে এভাবে দিতে পারবেন না। এটা গণনার যে এককের যে শীটটা রয়েছে বা একক রয়েছে, এটা যখন আমি বিস্তারিত আলোচনা করব তখন ইনশাল্লাহ আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবে। আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখে নেবেন। এখানে কোনো কাইসানি, এই কোম্পানি গাইগোকুজিন, গাইগোকুজিন মানে বিদেশি বা বিদেশি নাগরিক, নাননিন ইমাসকা গা, নাননিন ইমাসকা কতজন আছে? তো এখানে বলছে গোনিন গা ইমাস, পাঁচজন আছে। অর্থাৎ এইখানে নর্মালি গো ব্যবহার করা হয়েছে। যেমন কিছু সময় পূর্বে আমরা দেখেছি যে এখানে হচ্ছে এই যে ফুতারি ব্যবহার করেছে, এখানে কিন্তু হিতরি ফুতারি, এখানে গোর ক্ষেত্রে গো নিনি হবে। এভাবে করে এর ব্যবহারটা মানে আমাদেরকে পরীক্ষা আসবে এবং আমাদেরকে জানতে হবে। আমাদের পরবর্তী যে ব্যবহার রয়েছে বা স্ট্রাকচার রয়েছে সেটা হচ্ছে দোনো কুড়াই আর হচ্ছে গুড়াই, এর ব্যবহার রয়েছে। এটা আমরা অনেক সময় বুঝতে ভুল করে থাকি বা আমাদের সাধারণত পরীক্ষায় যেভাবে আসে বা প্রশ্ন যেভাবে করা হয় আমরা সঠিকভাবে উত্তর দিতে পারি না। তো দেখেন আমি লিখেছি যে দোনো কুড়াই, গুড়াই না কিন্তু দোনো কুড়াই, দোনো কুড়াই মানে হচ্ছে কত সময় বা কত সময়কাল। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে সে ধরেন আমি জাপানিজ ভাষা শিখতেছি, আমাকে কেউ প্রশ্ন করলো যে আপনি কত সময়কাল জাপানিজ ভাষা শিখতেছেন, তখন হবে দোনো কুড়াই। আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দিয়ে থাকি, তো তোমার প্রশিক্ষণটা ঠিক কতদিন পর্যন্ত চলবে, এই যে বিভিন্ন ক্ষেত্রে এই যে কত সময়কাল ব্যাপী, সেই ক্ষেত্রে হচ্ছে এই দোনো কুড়াইটা ব্যবহার করা হবে বা ব্যবহৃত হবে। যেমন আমি উদাহরণ দিয়েছি যে দোনো কুড়াই নিহঙ্গ ও বেনকিও সীমাস্তাকা, অর্থাৎ কত সময়কাল জাপানিজ ভাষা অধ্যয়ন করেছিলাম, মানে কত সময়কাল জাপানিজ ভাষা পড়েছেন, তখন বলতে এখানে লিখছি যে সাননেন বেনকিও সীমাস্তা, 3 বছর। যখন নির্দিষ্ট করে দেবে যে 3 বছর, তখন হচ্ছে এই যে নর্মাল অ্যান্সার হবে, আর যখন 3 বছরের মতো তখন হবে হচ্ছে গুড়াই। আমি আসতেছি, তাহলে সাননেন বেনকিও সীমাস্তাকা, বেনকিও সীমাস্তা 3 বছর জাপানিজ ভাষা স্টাডি করেছিলাম। আচ্ছা, এবার ওসাকা, ওসাকা জাপানের একটা শহরের নাম হচ্ছে ওসাকা। ওসাকা কারা, কারা মানে থেকে আমরা পড়েছিলাম গ্রামারে, ওসাকা কারা অর্থাৎ ওসাকা থেকে নারা মাদে, জাপানের আরেকটা শহরের নাম হচ্ছে নারা, ওসাকা থেকে নারা মাদে, নারা পর্যন্ত দোনোকুরাই কাকারি মাসকা কত সময় প্রয়োজন বা কত সময় লাগে, অর্থাৎ ওসাকা থেকে নারা পর্যন্ত যেতে কত সময় লাগে। তো বলতেছে এখানে ইচিজিকান কাকারি মাস 1 ঘন্টা লাগে। এটা হচ্ছে দোনোকুরাইয়ের ব্যবহার। এবারে দেখতে পাচ্ছেন গুড়াই লিখেছি, গুড়াই, গুড়াই মানে হচ্ছে প্রায় বা মতো। সাধারণত আমরা যে উত্তরটার ক্ষেত্রে পুরো অ্যাকুরেট না, মানে আমরা শিওর না যে এটা হবে, মতো বা কনফিউশন থাকে যে আমি যদি বলি জাপানিজ ভাষা কত ঘন্টা পড়ছো, 2-3 ঘন্টার মতো প্রায়। এই যে এই টাইপের যে অ্যান্সারগুলো থাকে তখন এই গুড়াইটা ব্যবহার করা হয়। আমি এখানে 3টা উদাহরণ দিয়েছি। এখানে আমি লিখেছি গাক্কোনি, গাক্কো মানে হচ্ছে স্কুল, স্কুলে গাকুসেই গা, গাকুসেই মানে ছাত্রছাত্রী, সানজু, সানজুনিন গুড়াই ইমাস, অর্থাৎ স্কুলে ছাত্রছাত্রী 30 জনের মতো আছে। মানে আপনি শিওর না, আমি কাউকে জিজ্ঞেস করলাম যে স্কুলে কতজন আছে, প্রায় 30 জনের মতো। এই যে যেভাবে বলে থাকি মানে আমি শিওর না, বাট 30 জনের কাছাকাছি বা 30 জনের মতো, তখন এই গুড়াইটা ব্যবহার করতে পারি, গুড়াই। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবারে দেখেন সেকেন্ড যে উদাহরণটা দিয়েছি, নি জিকান, ইচি মানে 1, নি মানে হচ্ছে 2, নি জিকান 2 ঘন্টা গুড়াই, 2 ঘন্টার মতো কাকারি মাছ, 2 ঘন্টার মতো প্রয়োজন। আমরা বলে থাকি না যে যে ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে কত সময় লাগবে, ঢাকা থেকে গাজীপুর যেতে কত সময় লাগবে, তো বলে প্রায় 2 ঘন্টার মতো বা 2 ঘন্টা লাগতে পারে এমন। তখন এই যে নি জিকান গুড়াই কাকারিমাস। ওকে, এবারে দেখেন এখানে আরেকটা লিখেছি জুপ্পুন। জুপ্পুন মানে হচ্ছে 10 মিনিট, গুড়াই কাকারিমাস 10 মিনিটের মতো লাগবে। যেমন আমরা অনেক সময় অফিসে যাই, অফিস থেকে যদি বলা হয় যে পাশে ধরেন একটা জায়গার নাম হচ্ছে মিরপুর 13, আপনি আসেন ধরেন মিরপুর 10, এখন বললো যে কেউ আপনাকে কল করলো যে মিরপুর 13 আসতে তোমার কত সময় লাগবে, তো ধরেন আমি বললাম যে 10 মিনিটের মতো লাগবে, রিক্সায় বা যেভাবে পারি আমি 10 মিনিটের মতো লাগবে। এই যে 10 মিনিটের মতো, তখন এই যে জুপ্পুন গুড়াইটা ব্যবহার করতে হবে। Bright Nihongo একাডেমির রাত্রিকালীন ব্যাচ চলমান অনলাইন। আপনারা যদি কেউ অনলাইনে পড়তে চান N5 level এবং N4 level, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আমাদেরকে ঠিক যেভাবে সাপোর্ট করছেন আশা রাখছি এভাবে সাপোর্ট করবেন। আমাদের এই চ্যানেলটা যাতে আরও অগ্রগতি হয়, সামনের দিকে এগিয়ে যেতে পারে, এজন্য অপরকে জানাবেন। আমাদের Bright Nihongo Academy হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং Bright Nihongo Academy Facebook page রয়েছে। ফেসবুকে যে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের লেসন 11-এ আসলে তেমন কোনো grammar নাই, আমি প্রথমেই বলেছি। তারপর লাস্টে কিছু ছিল আমি আলোচনা করেছি। শেষের এইটা হচ্ছে লাস্টের যে পার্টটা বা লাস্টে কিছু grammar. যেমন আমি এখানে লিখেছি কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার মানে হচ্ছে সময় বোঝায়, এটা হচ্ছে টাইম বা পিরিয়ড। টাইম মানে কি সময়, আর পিরিয়ড মানে একটা নির্দিষ্ট সময় থেকে আর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এটাকে পিরিয়ড বলা হয়। আচ্ছা, এখানে এরপরে লিখেছি হচ্ছে নি পার্টিকেল, তারপর লিখেছি কাই, তারপরে লিখেছি হচ্ছে ভার্ব, ভীতি ভার্ব। যেমন এখানে আমি বাংলা লিখেছি গণনা করে নির্দিষ্ট সময় কিছু করা, অর্থাৎ গণনা করে যখন নির্দিষ্ট সময় কিছু করা হয় সেই ক্ষেত্রে স্ট্রাকচারটি ফলো করা হয়। যেমন আমি বাংলায় একটু লিখেছি এক মাসে কতবার মুভি দেখি। আমরা অনেক সময় বলে থাকি না যে তুমি তো মুভি দেখো অনেক, তো এক মাসে কতবার দেখো, এই যে কতবার, তো সেক্ষেত্রে কাইটা ব্যবহার করা হয় বারের ক্ষেত্রে কতবার। আচ্ছা, 3 মাসে কত ঘন্টা জাপানিজ ভাষা পড়ো, অনেকে আছে না যে প্রতিদিন 3 ঘন্টা করে পড়লে এভাবে করে 3 মাস ব্যাপী কত ঘন্টা জাপানিজ ভাষা পড়ো। তারপরে এমন থাকে যে তুমি ব্যাংকে সপ্তাহে কতবার যাও, মাসে কতবার যাও, এইভাবে যে এই যে কোয়ান্টিফায়ার যে টাইম বা পিরিয়ড, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের স্ট্রাকচারটি ফলো করতে হবে। তো দেখেন আমি উদাহরণ দিয়েছি দুইটা। ইক্কা গেৎসু, ইক্কা, ইক্কা মানে হচ্ছে এক, গেৎসু মানে হচ্ছে মাস, তাহলে এক মাস, এটা কিন্তু ইচিগাৎসু হবে না, গেৎসু হবে না, এটা হবে ইক্কা গেৎসু। এটা হচ্ছে আমাদের যে এককের যেটা রয়েছে, যে ভিডিওটা করব সামনে, এবং আপনারা এটা পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা সব বিস্তারিত আলোচনা করব, কখন ইক্কা হবে, কখন গাৎসু হবে, কখন হিকি হবে, কখন পিকি হবে, এক কথায় যেটাকে একক বলা হয়, হ্যাঁ, কাউন্টিং যেটা বলে থাকি আমরা, সেটা হচ্ছে ইক্কা গেৎসু, এক মাসে, এই যে এক মাস, এটা একটা টাইম বা সময়, হ্যাঁ। এরপরে এই যে ফিক্সড পার্টিকেল, এই যে নি, এই যে নি পার্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, নি পার্টিকেল। এবার নানকাই, নান মানে হচ্ছে কি, এখন এখানে কি না, এখানে হচ্ছে কতবার, এক মাসে কতবার এইগা ও মিমাসকা, অর্থাৎ এক মাসে কতবার জাপানিজ মানে সরি এইগা ও মিমাসকা, এইগা মানে মুভি, এক মাসে কতবার মুভি দেখো। হ্যাঁ, তো এখানে উত্তর বলতেছে ইক্কাগেৎসুনি এক মাসে সানকাই, সানকাই মানে হচ্ছে তিনবার, এইগা ও মিমাস তিনবার মুভি দেখি। হ্যাঁ, তো পরেরটা দেখেন 2 নম্বর লিখেছে সুকান, সুকান মানে সপ্তাহ, সুকাননি নানকাই, আচ্ছা সপ্তাহে কতবার সাক্কা ও সীমাসকা, সপ্তাহে কতবার ফুটবল খেলো। সীমাস মানে করা না, সীমাস হচ্ছে খেলার ক্ষেত্রে এটা খেলা বোঝায়। সাক্কা ও সীমাস, সাক্কা করা না, না সাক্কা করা হবে না, এটা হবে সাক্কা খেলা। অর্থাৎ এক মাস মানে সপ্তাহে কয়বার ফুটবল খেলো। তো উত্তর হতে পারে একবার বা দুইবার বা তিনবার বা সপ্তাহে 6 দিনও হতে পারে বা 7 দিনও হতে পারে, এমন। দেখেন আমি আরেকটা লিখেছি কোয়ান্টিফায়ার দাকে, নাউন দাকে, অর্থাৎ সময়ের পরেও দাকে বসে, নাউনের পরেও দাকে বসে। আচ্ছা আমি এখানে লিখতেছি দেখেন, এই দাকে মানে শুধুমাত্র, আমরা ভোকাবুলারিতে পড়েছি দাকে মানে হচ্ছে শুধুমাত্র। আচ্ছা দাকের সাথে আরেকটা ওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে শিকা। এই শিকা মানে হচ্ছে তাছাড়া, সামনে আলোচনা করব। তো দাকেটা হচ্ছে শুধুমাত্র, শিকা মানে তাছাড়া। এই দাকে যখন থাকবে বুঝতে হবে ওই সেন্টেন্সটা পজিটিভ হবে, অর্থাৎ দাকেটা যেখানে থাকবে ওই সেন্টেন্সটা কি হবে, পজিটিভ হবে। আর শিকা যখন থাকবে তখন ওইটা নেগেটিভ হবে সেন্টেন্সটা। যেমন হচ্ছে এখানে লিখেছি দেখেন, ইচিজিকান 1 ঘন্টা দাকে, 1 ঘন্টা শুধুমাত্র বেনকিও শিমাস্তা, 1 ঘন্টা শুধুমাত্র স্টাডি করেছিলাম। যদি আপনি এখানে যুক্ত করতে চান 1 ঘন্টা শুধুমাত্র জাপানিজ ভাষা শিখেছিলাম, স্টাডি করেছিলাম, তাহলে ইচিজিকান দাকে 1 ঘন্টা শুধুমাত্র বা 1 ঘন্টা মাত্র নিহঙ্গ ও জাপানিজ ভাষা বেনকিও শিমাস্তা স্টাডি করেছিলাম। আমি যদি এখানে চেতাম যে আমি ইংরেজি ভাষা দিতে পারি, ইচিজিকান না যে আমি নি জিকান দিয়ে 2 ঘন্টা দিতে পারি, নি জিকান দাকে 2 ঘন্টা শুধুমাত্র বা শুধুমাত্র 2 ঘন্টা, এই গো মানে ইংরেজি ভাষা, এই গো ও বেনকিও শিমাস্তা ইংরেজি ভাষা অধ্যয়ন করেছিলাম বা স্টাডি করেছিলাম। এখানে 2 নম্বর উদাহরণ লিখেছি, ইয়াসুমিওয়া কিনিওবি দাকে দেশ, ছুটি মানে ছুটি কিনিওবি, কিনিওবি মানে হচ্ছে শুক্রবার, আমরা জানি শুক্রবারকে বলা হয় কিনিওবি, ছুটি কিনিওবি দাকে দেশ, ছুটি শুধুমাত্র শুক্রবারে। হ্যাঁ, তাহলে এই সেন্টেন্সটা কিন্তু পজিটিভ। যদি এখানে শিকা দিতাম তাহলে এটা নেগেটিভ হয়ে যেত, সামনে এর ব্যবহার পাবেন, তো তখন আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।